প্রধানমন্ত্রীর সঙ্গে চোদ্দ দলের সভা আজ। জানিয়ে দেব আরও তেরো জনকে বহিষ্কার করল বিএনপি। সরকারের লোকদের লুটপাটের খবর একের পর এক বের হতে শুরু করেছে রিজভী। ঘূর্ণিঝড় রিমাল এর পরিস্থিতি মোকাবেলায় এবং ঘূর্ণিঝড় পরবর্তী উদ্ধার কাজে সংগঠনের নেতাকর্মীদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন যুবলীগ। প্রধানমন্ত্রীর সঙ্গে চোদ্দ দলের সভা আজ। কেন্দ্রীয় চোদ্দ দলের সভা আজ আহ্বান করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতি করবেন চোদ্দ দলীয় জোট নেত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। কেন্দ্রীয় চোদ্দ দলের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমু সংশ্লিষ্ট সবাইকে যথাসময়ে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছে। সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পর এই প্রথম চোদ্দ দলের আনুষ্ঠানিক বৈঠক হয়। সূত্র বলেছে, চোদ্দ দলের বর্তমান অবস্থান নিয়ে বৈঠকে আলোচনা হবে। দলীয় সিদ্ধান্ত অগ্রাহ্য করে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়ার আরও তেরো জনকে বহিষ্কার করার কথা জানিয়েছে বিএনপি। তারা উপজেলা ভোটের চতুর্থ ধাপে লড়াই করেছেন। প্রথম ধাপ থেকে এই পর্যন্ত দুইশো ষোলো জন প্রার্থীকে বহিষ্কার করেছে দলটি। বুধবার বারোই মে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। রংপুর ও কুমিল্লা বিভাগে তিনজন করে, ঢাকা ও সিলেট বিভাগে দুইজন করে এবং রাজশাহী, বরিশাল, ময়মনসিংহ বিভাগে একজন করে প্রার্থী বহিষ্কার করা হয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়। বহিষ্কৃতদের মধ্যে চারজন উপজেলা চেয়ারম্যান পদে এবং তিনজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন। গত আট মে অনুষ্ঠিত প্রথম ধাপের উপজেলার ভোটে অংশ নেওয়ার এর আগে উনআশি জনকে বহিষ্কার করেছে বিএনপি। আরও দ্বিতীয় ধাপের ভোটের প্রার্থীকে প্রার্থী হওয়ার জন্য ঊনসত্তর জন এবং তৃতীয় ধাপে প্রার্থী হওয়ার জন্য পঞ্চান্ন জনকে বহিষ্কার করা হয়। সব মিলিয়ে এখন পর্যন্ত দুইশো ষোলো জনকে বহিষ্কার করল বিএনপি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বর্তমান ডামি সরকার দেশটিকে একের পর এক লুটপাটের দিকে নিয়ে যাচ্ছে। দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে আওয়ামী লীগ নেতা ও তাদের ঘনিষ্ঠজনরা। আজকে দুবাইয়ের অন্তত দামি তিনশো তিরানব্বই বাড়ির কোটি টাকার পাওয়া গেছে। ছয়শো তেতাল্লিশটি সম্পদের খবর ছাপা হয়েছে। এ সম্পদের মালিক কারা? এই যে ব্যাংক লুটপাট করেছে, এই যে দেশের সম্পদ লুট করেছে, ফ্লাইওভার, পদ্মা ব্রিজ নামক টাকা লুট করেছে, এই টাকা দিয়েই তো তারা আজকে দুবাইয়ে বাড়ি বানাচ্ছে।
সেই সংবাদ আজকে সেই সংবাদ আজকে প্রকাশিত হয়েছে। এ খবর আর লুকানো যাচ্ছে না। সরকারের লোকদের লুটপাটের খবর একের পর এক বের হতে শুরু করেছে। উপজেলা নির্বাচনে বর্জনের দাবিতে আজ সকালে রাজধানীর শান্তিনগর বাজার এলাকায় সচেতনমূলক লিফলেট বিতরণ শেষে তিনি এসব কথা বলেন। বিএনপির সিনিয়র বিএনপির সিনিয়র নেতা বলেন, চারদিক থেকে ব্যর্থ হয়েছে সরকার। এই সরকার সম্পূর্ণ ব্যর্থ গিয়ে এখন গোটা জাতিকে ফতুর করার জন্য একের পর এক আর্থিক খাত, সামাজিক খাত লুট করেছে। প্রত্যেকটি খাতে এখন প্রচণ্ড নৈরাজ্য বিরাজ ব্যবহার করছে। তিনি বলেন, একের পর এক ব্যাংক লুট করে হয়ে যাচ্ছে, ব্যাংকগুলো ধসে গেছে। মন্ত্রীদের নামে, এমপিদের নামে ব্যাংক দিলেন, তারাই তো সব লুট করে ফেলেছে। এখন সরকার ভালো ভালো ব্যাংকের সাথে সেগুলো মিশিয়ে দিতে যাচ্ছে। এভাবে তারা জনগণের টাকা, জনগণের সম্পদ তারা লুটপাট করেছে, পাচার করেছে। তাই সমস্ত বাংলাদেশের ব্যাংক যারা লুটপাট করেছে, সেই বাংলাদেশ ব্যাংকের ভিতরে কি হচ্ছে সেটি বাংলাদেশের মানুষের জানতে দেওয়া হচ্ছে না। সেখানে বিধি নিষেধ অপরূপ করা হয়েছে যাতে সাংবাদিকরা সেখানে প্রবেশ করতে না পারে। গত পরশু দিনও বাংলাদেশ ব্যাংক থেকে একটি বিশাল অঙ্কের টাকা কোড হ্যাক করে লুট করা হয়েছে বলে খবর বেরিয়েছে। এর কোনো উত্তর নেই, এর কোনো উত্তর দিতে পারে না সরকার, কারণ নিজেদের লোকদের, নিজেদের মানুষের আর্থিক লুটের সুযোগ করে দিতে এই ব্যবস্থা করেছে সরকার। আজকে বাংলাদেশের টাকা নেই। আজকে যে রিজার্ভ আমদানি করা যায়, যেটি দিয়ে ব্যবসা করা যায়, যেটি দিয়ে উন্নয়ন হবে, সেই টাকা আজকে অন্যদিকে। এর কি জবাব দিবেন শেখ হাসিনা? এর জবাব তিনি তিনি দিতে পারবেন না, কারণ লোকেরাই এটি করেছে, তার লোকেরাই এটি করেছে। আজকে অভাবী মানুষগুলো ডোঙ্গায় করে নতুন রকমের কয়েকটি শাক সবজি বাড়িতে নিয়ে যায়, মাছ কিনতে পারে না, মাংস কিনতে পারে না। এক মন ধান কিন বিক্রি করে মাংস কেনা যায়। এ হলো দেশের অবস্থা, এই হলো দেশের উন্নতি। বিএনপির মুখপাত্র বলেন, বর্তমান ডামি ভোটে নির্বাচিত সরকার দখলকার সরকার, তাদের জনগণের কোনো মেনটেইন ম্যান্ডেই নেই, জনগণের ভোটের তো কোনো দরকার হয় না তাদের। শেখ হাসিনা যাকে পছন্দ করবে সেই নবনির্বাচিত উপজেলার চেয়ারম্যান। এখানে নির্বাচনের নামে শুধু প্রশাসন বা আনুষ্ঠানিকতা মাত্র চলছে। সুতরাং এ নির্বাচন বর্জন করুন। আপনারা যারা ঢাকায় আছেন, আপনাদের আত্মীয় স্বজনদের এ নির্বাচন বর্জন আহ্বান জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির সহ অর্থ অর্থরাজনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, সদস্য অধ্যাপক আমিনুল ইসলাম, মৎস্যজীবী দলের সদস্য সচিব আব্দুর রহিম, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহ সভাপতি জাহিদুল ইসলাম কবির, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সারেজ জামান, বিএনপির নেতা জাকির হোসেন, ছাত্রদল কেন্দ্রীয় সহসভাপতি তারেক উজ্জামান তারেক।
ঘূর্ণিঝড় রিমাল এর পরিস্থিতি মোকাবেলায় এবং ঘূর্ণিঝড় পরবর্তী উদ্ধার কাজে সংগঠনের নেতাকর্মীদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন যুবলীগ। সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক এই আহ্বান জানিয়েছেন। রোববার ছাব্বিশে মে যুবলীগের এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সম্প্রতি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তার কাছাকাছি এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় রিমালের উত্তর দিকে অগ্রসর ও ঘূর্ণীভূত হয়ে একই এলাকায় প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ঘূর্ণিঝড় রিমাল এর ফলে অতিবৃষ্টি, বজ্রপাত, বৃষ্টিপাত ও জলোচ্ছ্বাস হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড়প্রবণ উপকূলীয় জেলা সমূহগুলো মানুষের নিরাপদ আশ্রয় কেন্দ্রে সরিয়ে নিতে তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি ও প্রচার প্রচারণা চালানোর মাইকিং করা, গবাদি পশুকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া, প্রয়োজনীয় খাদ্য, পানি, বিশুদ্ধকরণ ট্যাবলেট, খাবার স্যালাইন বিতরণ সহ ঘূর্ণিঝড় পরবর্তী উদ্ধার কাজে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছে আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মাইনুল ইসলাম মাইনুল হোসেন খান নিখিল।
Audio Jungle.